ফুটবল দুনিয়ায় দুজন খেলোয়াড়ের বন্ধুত্ব কিংবদন্তির মতোই, lionel messi এবং লুইস সুয়ারেজ। এবার সেই সুয়ারেজই খুলে বললেন মেসিকে নিয়ে তার হৃদয়ের কথা, যা শুনলে বোঝা যায় মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি এক অনুভূতি, এক অনুপ্রেরণার নাম। লুইস সুয়ারেজের কণ্ঠে আবেগ, সম্মান আর ভালোবাসা। তিনি বলেন, মেসিকে বর্ণনা করার মতো শব্দ খুঁজে পাওয়া কঠিন। ফুটবল বিশ্বে অনেক প্রতিভা এসেছে গেছে, কিন্তু মেসি একেবারেই আলাদা। তিনি অনন্য, তিনি অদ্বিতীয়, এমন এক খেলোয়াড় যা আর কখনো জন্মাবে না। সুয়ারেজ বলেন, 37 বছর বয়স, তবুও সে এখনও অবিশ্বাস্য সব কাজ করে চলেছে। 37 বছর বয়সেও মেসির পায়ে সেই ম্যাজিক, যা আজও ম্যাচের ফল বদলে দিতে পারে মুহূর্তে। সুয়ারেজ আরও বলেন, তার এখনও সেই জয়ের পাগলামিটা আছে, যে ক্ষুধায় তিনি বিশ্ব ফুটবল শাসন করেছেন, সেটা আজও তার ভেতরে টকবক করছে। দল জিতলেও যদি কোনো খেলোয়াড় নিজের দায়িত্ব ঠিকভাবে পালন না করে, লিও রেগে যায়, কারণ তিনি চান দলের প্রতিটি খেলোয়াড় তাদের ভূমিকা সর্বোচ্চভাবে পালন করুক। এটাই তাকে নেতা বানায়, এটাই তাকে মেসি বানায়। সুয়ারেজের সবচেয়ে বড় প্রশংসা আসে এখানে। মেসি যখন নিজের জন্য কোনো লক্ষ্য ঠিক করে, সেটা অর্জন না করা পর্যন্ত থামে না। এই মানসিকতা, এই জেদ, যেটা তাকে করেছে ইতিহাসের শ্রেষ্ঠ খেলোয়াড়। এই মনোভাবই পুরো দলকে অনুপ্রাণিত করে, চাঙ্গা করে আর খেলায় অতিরিক্ত 10% শক্তি যোগায়। মেসিকে নিয়ে এমন প্রশংসা কোনো সাধারণ খেলোয়াড়ের জন্য নয়, এটা পৃথিবীর সেরা ফুটবলারকে দেওয়া শ্রদ্ধা। মেসি শুধু গোল করেন না, অ্যাসিস্ট দেন না, তিনি বদলে দেন সতীর্থদের মানসিকতা, বদলে দেন পুরো দলের স্পিরিট। এটাই মেসি, এটাই গোট। এবং সুয়ারেজের চোখে তিনি আজও সেই একই কিংবদন্তি।